আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। মেসার্স রাজিব এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ থেকে তারাইল পূর্ব বাজার। হ্যাঁ, দেখতেছেন ভালোর বয়াইছেন। হুম, এখন এইটা একটু সাফাইন জানা, এই এই মাথা এই এইটা লো দেখতেছেন, এইটা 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 এবার উঠে ডালো। আপনি তুমি দরকার আছে ভাই একটু সুন্দর করে দেন দেব তাহলে দিল বন্ধ দিল। দেখতেছেন দেখতেছেন আমাদের কাছে বিভিন্ন সাইজের পটাক রয়েছে। এই দেখতেছেন এই যে পিলারগুলো, এটার উপরে দেখে ভালো মতো না। আমাদের কাছে অনেক ধরনের পটাক রয়েছে, বুঝছেন? কোনো অন্য সময় দেখতেছেন আমাদের যে মালগুলো পটাক, যাও নিয়ে যাও, এটা নিচে না তুই আ পরে একটা দিল। আমাদের কাছে অসংখ্য রকমের ডিজাইন রয়েছে। দেখতেছেন যে আমাদের কারখানা, আমাদের কাছে অনেক প্রকারের ডিজাইন রয়েছে, বিমান, এই যে নৈশাগুলো, বিভিন্ন রকমের পটাক যা আপনারা স্বল্প মূল্যে পেয়ে যাবেন। অনেক রকমের পিলার দেখতেছেন, সকল সাইজের অনেক ধরনের নকশি পিলার রয়েছে। আর আমাদের যে মালগুলো তো অনেক সুন্দর নিখুঁত ফিনিশিং। আপনারা নিতে চাইলে আজই অর্ডার করুন, আমার স্ক্রিনে থাকা নাম্বারে অর্ডার করলেই পৌঁছে যাবে আপনার ঠিকানায়। যে পটাকগুলো রয়েছে দেখতেছেন, আমাদের যে মালের কোয়ালিটি অনেক সুন্দর, অনেক ফিনিশিং। আপনারা তাই আজই অর্ডার করুন, অর্ডার করলে পৌঁছে যাবে আপনার ঠিকানা। আমাদের নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। লড়তো না তো? হ্যাঁ বন্ডিও দেও, সুন্দরবন দে দো। দেখতেছেন আমাদের যে মাল ডেলিভারি দেই,
এটা দে ওটা।
এটা নাই যে এটা দেখ। আপনারা অবশ্যই আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।